করে বসে থাকে। কেন? আজকে আমার খাওয়ার ক্যাপাসিটি হচ্ছে এক প্লেট বিরিয়ানি, আমাকে যখন দেড় প্লেট দেওয়া হবে আমার একটা অস্বস্তি হবে, পরের বেলায় যে খাওয়ার চাহিদা কমে যাবে। এটা হচ্ছে একটা মেটাবলিক ইনজেকশন। যতই বলা হোক না কেন যেটা ফ্যাটেনিং এর ইনজেকশন, ফ্যাটেনিং এর ইনজেকশন বলে কিছু নাই, আছে? দিলে মাংস বাড়বে এরকম কিছু আছে? এরকম কিছু নাই। তাহলে এটা হচ্ছে একটা মেটাবলিক ইনজেকশন। যত এটা বডিতে মেটাবলিজম করতে পারবে তত তার খাওয়ার চাহিদা বাড়বে, তত হজম শক্তি বাড়বে, তত তার ওয়েট গেইন হবে। অনেক সময় দেখা যায় যে আমরা এই ইনজেকশনটা তিন দিন, পাঁচ দিন, সাত দিনের গ্যাপে গ্যাপে ব্যবহার করি। এই সময়ে যদি গরুকে আলাদা একটা সাপ্লিমেন্ট দেওয়া যেত তাহলে এটার একটা কন্টিনিউশন হতো। প্রতিদিন তো আর এসিআই ক্যাটোফোস দেওয়া যাবে না, যাবে? প্রতিদিন তো আর দেওয়া যাবে না। মিনিমাম একটা ইন্টারভাল, তিন থেকে সাত দিনের একটা ইন্টারভাল তাকে দিতে হবে। এই সময় আমরা অনেক সময় ডিপি পাউডার ব্যবহার করি, অনেকে প্রিমিক্স ব্যবহার করি, এই জাতীয় জিনিস ব্যবহার করি। তো এইটা ব্যবহার না করে আমরা এই সায়ানোকোবালামিন এবং বিউটাফসফানের পাউডার ফর্মেই মার্কেটে প্রোডাক্ট লঞ্চিং করছি। পাউডার ফর্মে সায়ানোকোবালামিন বিউটাফসফান পাউডার ফর্মে, নাম হচ্ছে meat master, meat master powder ফর্মে। এটার সাথে অতিরিক্ত আকারে এখানে বায়োটিন, ভিটামিন এইচ যেটা বায়োটিন এবং বাইল অ্যাসিড যোগ করা আছে, বায়োটিন এবং বাইল অ্যাসিড যোগ করা আছে। এখন এই বাইল অ্যাসিড বা বায়োটিন এগুলো দেওয়ার উপকারিতা কি? পরিচিত কারো পিত্তথলি অপারেশন হয়েছে এরকম কেউ আছেন? পিত্তথলি অপারেশন হয়েছে পরিচিত কারো আত্মীয় স্বজন কারো কথা শুনছেন যে পিত্তথলি ফেলে দিছে, পিত্ত পাথর হয়েছে? উনি দেখবেন অনেক কিছু বেছে কুটে খায়, অনেক কিছু খেতে পারে না। ওনাকে আঁশ জাতীয় খাবার খেতে হবে, শাক জাতীয় খাবার খেতে হবে, ওনাকে চর্বি জাতীয় খাবার খাওয়া যাবে না, অনেক কিছু রেস্ট্রিকশন আছে। কারণ হচ্ছে উনি এই চর্বিটা হজমই করতে পারবেন না। যার পিত্তথলি নাই, যার বাইল অ্যাসিড নাই, সে লিপিড জাতীয় জিনিস, চর্বি জাতীয় জিনিস সে হজমই করতে পারবে না। এটা খেয়ে কি করবে?